মাঝে নিয়ে আসলাম আরেকটি লাইভ।
ওই স্বর্ণকে সে নাগিন তোমার পরিবারের বেশি ক্ষতি করবে।
দীর্ঘ এক বছর পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম। সবাই ভিডিওটিকে শেয়ার করবেন বেশি বেশি করে। কেউ তো দেখি এড হচ্ছে না। দীর্ঘ এক বছর পরে আমি আবার লাইভে যুক্ত হলাম।
কি সামলে নেবেন আপনি? আপনি তো নিজেই ছিলেন তখন। দেখুন, আপনি প্রথম থেকে অনেক কিছু করেছেন আমাদের জন্য। এখন আমি আপনার সামনে হাত জোড় করছি, আপনি চলে যান এখান থেকে।
গাইস, আপনারা কোথায়?
আজ থেকে নিজের জীবনের হিসেব নিকেশ আমি নিজেই করে নেব। আপনি চলে যান, চলে যান এখান থেকে।
গাইস, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? অনেক দীর্ঘ এক বছর পরে আবার লাইভে আসলাম। কমেন্টে জানিয়ে দিন কেমন আছেন আপনারা। গাইস, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন আর লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেমন সবাই দেখতে পায়।
সত্যিটা জানতে চাই এখানে সব কি হচ্ছে বলো।
এই যে আমাদের ঘরের বাতি এখন আমাদের সঙ্গে ঝিলমিল ঝিলমিল করতেছে। আমার লাইভটি মনে হয় খুব কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন।
যেমন প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে, আমিও দেখেছিলাম একটা সুন্দর সংসার, এক জীবন সাথী যে হবে শুধুই আমার।
হ্যালো গাইস,
কিন্তু আমার ভাগ্যে অন্য কিছু সবকিছু রঙিন, তোমার বিবাহ সিঁদুরের রঙ।
কোথা থেকে দেখছেন ভিডিওটি, লাইভটি কমেন্ট করে জানিয়ে দিন। Guys, hello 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 guys, hello hello guys, আপনারা কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। হ্যালো হ্যালো বাবু,
তুমিও শুনে রাখো মামুনি,
হ্যালো বাবু, তুমি কেমন আছো বাবু? লাইভে জানিয়ে দাও, কমেন্ট করো, কমেন্ট করো।
সঙ্গে নিজেকে
হ্যালো বাবু, তুমি লাইভে কমেন্ট করো, কোথা থেকে তুমি ভিডিওটি দেখছো? হ্যালো, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট জানিয়ে দিন। অনেক আড্ডা হবে, অনেক ভালোবাসা হবে। দীর্ঘ এক বছর পরে আমি লাইভে আসলাম। ইন্ডিয়ান ভাই ও বোনেদের নমস্কার এবং মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন?
শুরু হয়ে গেছে কুরুক্ষেত্র। তুমি পরম ময়দানে নেমো, রণে
হ্যালো হ্যালো,
কোর্টে গেছিলাম,
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আপনি আর আপনার
সকল ভালোবাসার ভাই ও বন্ধুরা
খুবই সংকটজনক অবস্থায় আছে।
কমেন্ট করুন, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন।
72 72 hours doctor time দিয়েছে,
আমার সকল ভালোবাসার ভাই ও বোনেরা, আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন সকলে কমেন্ট করে জানিয়ে দিন এবং আমার পাশে থাকবেন।
তাই না?
সবসময় আমি আপনাদেরকে বিনোদন দিতে থাকবো।
তোমাদের সাথে ওনার কি সম্পর্ক সেটা আমার জানার দরকার নেই।
বাবু, তুমি কি ভিডিও দেখতে পাচ্ছ?
উনি একজন ক্রিমিনাল। ফ্যাক্টটাকে অসম্মান বলে
আপনারা টিভি দেখুন, আমিও টিভি দেখছি। এই দেখুন স্টার জলসা চলছে। কমেন্ট করুন, কমেন্ট করুন।
কি এমন ভুলভাল বলেছিল মেয়েটি, তবে না তার কাগজপত্রও গেল, ডিগ্রিও গেল, আবার মেয়েটাও চলে গেল।
Hello guys, how are you? আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভালোবাসা কেন এত অসহায়, ভালোবাসা কেন এত অসহায়। গাইস, আপনাদের মাঝে আবারও ফিরে এলাম দীর্ঘ এক বছর পরে।
খবরদার, আজকে যা বলেছিস বলেছিস, বিয়ের পরে ডিভোর্স শব্দটা আমি আমার বাড়িতে শুনতে চাই না, বুঝেছিস?
গান হবে, আড্ডা হবে, ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মুসলমান ভাই ও বোনেদের আসসালামু আলাইকুম, আর হিন্দু ভাই ও বোনেদের নমস্কার।
বিয়ে কোনো পুতুল খেলা নয় যে যখন তখন ভেঙে দেওয়া যায়।
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।
সাত পাকে বাঁধা মানে সাত জন্মের বন্ধন, বুঝলি?
দেখুন, আপনাদের মাঝে আমিও দেখছি আজকে স্টার জলসা।
একবার যদি বিয়ে হয়ে যায়, স্বামী স্ত্রী সাত জন্মের বন্ধনে আবদ্ধ হয়, এই সম্পর্কে তার সম্মতি থাকুক বা না থাকুক।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন প্লিজ
এটা আমার পরিবার, আর আমার পরিবারে না কখনো ডিভোর্স হয়েছে, না কখনো হবে।
প্লিজ প্লিজ প্লিজ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা লাইভে সরাসরি যুক্ত হয় আপনাদের সকলকে ভালোবাসা ও ধন্যবাদ। Thank you guys, thank you. আপনাদের সকলকে ভালোবাসা ও
আমি যেমন ভাবছিলাম দিদি ঠিক তেমনই এখনো বিয়ে আর ডিভোর্স নিয়ে ভাবে। আমি দিদিকে আয়ুষ আর গয়নার জোর করে বিয়ের কথাটা কিছুতেই বলতে পারবো না, কারণ দিদি যদি একবার জানতে পারে ওদের বিয়ের ব্যাপারে, তাহলে গয়নাকে এই বাড়ির বৌমা বলে স্বীকার করবে। আর এই জোর করে বিয়ে করাতে যেমন আমার জীবন নষ্ট হয়ে গেছে, তেমন আমার ছেলের জীবন আমি নষ্ট হতে দিতে পারবো না।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।